নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। এখন শীতকাল, এখন নানান রকমের শাক সবজিতে ভরা আমাদের বাজার। তার মধ্যে মেথি শাকটা কিন্তু ভীষণ প্রিয় একটা শাক আমার। আজকে মেথি শাকেরই রেসিপিটা আমি শেয়ার করছি। প্রথমেই একটা কড়াতে সর্ষের তেল গরম করে অল্প একটু বড়ি ভেজে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই টুকরো করে ছোট ছোট করে রাখা বেগুনগুলিও ভেজে রাখলাম। বেগুনে কিন্তু নুন হলুদ কিছুই দেইনি, শুধুই বেগুনটা ভেজে রেখে দিলাম। এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। এবার ছোট ছোট করে টুকরো করে রাখা আলুগুলিও একটু ভেজে নেব। সামান্য একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। দিয়ে দিয়ে দেবো বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে এবার পরিষ্কার করে রাখা মেথি শাকটা একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালো করে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু মজিয়ে নেব। এত ফ্রেশ শাক যে মানে একটুখানি সময়ে একদম কিন্তু অল্প একটু হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। প্রায় হয়ে এসছে আমার শাক ভাজাটা। আর বড়িটাকে এবার একদম ছোট ছোট টুকরো করে নেব। বড়িটা না নরম করে নেব না, নামানোর একটু আগেই দিলে বেশ ভালো লাগবে। গরম ভাতে কিন্তু এইভাবে মেথি শাকটা খুব ভালো লাগে খেতে। কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানাবেন, আর এই রকমভাবে কে কে খেয়েছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর না হলে একবার করে দেখুন।